দীর্ঘ সতেরো বছরের লড়াই সংগ্রামে পিরোজপুর প্রত্যহ জাতীয় সংবাদ মাধ্যমে পিরোজপুরের নাম লড়াইয়ের খাতায় উঠেছে। টিভি অথবা যে কোনো মিডিয়া আপনি দেখবেন, এটি সম্ভব হয়েছে আমাদের নেতাকর্মীদের ঐক্যবদ্ধতা। আমরা পিরোজপুরের অঞ্চলের মানুষ, হ্যাঁ আপনি বলতেই পারেন বিএনপির সৃষ্টির পর থেকে এখান থেকে কেউ বিজয়ী হয়নি, নানা রকম ইকুয়েশনের কারণে হয়তো বিজয়ী হতে পারেনি, কিন্তু এবছরের প্রেক্ষাপটটা একান্তই ভিন্ন। আমরা যেমন আন্দোলন সংগ্রামে আমাদের যুব সমাজ সহ আমরা অন্তর্ভুক্ত ছিলাম, জুলাই বিপ্লবে মানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষায় বিএনপি অন্তর্ভুক্ত এবং পিরোজপুর অঞ্চলটিকে আমরা সে সেভাবেই সাজিয়েছি। আপনি পিরোজপুরে মিছিলের কথা যদি বলি, উৎসাহী এক আসনের মিছিল আমরা পাঁচ ছয় তারিখে দেখিয়েছি, পিরোজপুরের ইতিহাসে সর্ববৃহৎ মিছিল হয়েছে। তাহলে পিরোজপুরের আনাচে গানাচে প্রতিটি ওয়ার্ডে আমাদের নেতাকর্মী রয়েছে। যে ছাত্রদল ছিল সে আজকে মূল দলের নেতৃত্বে রয়েছে, যে যুবদল ছিল সে ওই অঞ্চলের চেয়ারম্যান হওয়ার যোগ্যতা অর্জন করেছে। অর্থাৎ আমাদের একটি নেটওয়ার্ক তৈরি হয়ে গেছে। এই সময় আমরা বিশ্বাস করি, আমি মনে প্রাণে নিজেকে নির্বাচনের জন্য প্রস্তুত করেছি একজন শিক্ষক হিসেবে, একজন রাজনৈতিক কর্মী হিসাবে, একজন সমাজকর্মী হিসাবে। আমাকে নমিনেশন দিলে অথবা আমার দলকে থেকে যদি নমিনেশন দেওয়া হয়, তাহলে এবছরের বিজয় হবে একটি জানার মতো দৃষ্টান্ত। কারণ যেমন ছাত্র জনতা আমাদের পক্ষে রয়েছে, সংখ্যালঘু সম্প্রদায় যাদেরকে বলেন, তারা এই দীর্ঘ এক বছরে পিরোজপুরে কোনো ঘটনা আমরা ঘটতে দেইনি, দুর্বৃত্তায়ন করতে দেইনি। আমরা পাঁচ তারিখ রাত পর থেকে এই যে নাজিরপুরে আমার সাধারণ সম্পাদক বা সদস্য সচিব জয়ন্ত মোল্লা রয়েছে, হঠাৎ করে উপস্থিত হয়েছে, তারা সহ আমরা এই এক আসন বিশেষ করে এই জেলায় কোনো ঘটনা ঘটতে দেইনি। তারা আমাদেরকে বিশ্বাস করে, আমাদের শিক্ষকরা আমাদেরকে বিশ্বাস করে, সমাজের ছাত্রছাত্রীরা আমাকে বিশ্বাস করে। এই বিশ্বাসের জায়গা থেকে আমি নিজেকে যেমন সমৃদ্ধ করেছি দলের একজন নেতা হিসাবে, দলকেও সমৃদ্ধ করেছি। আমরা এই সমৃদ্ধির মধ্যে দিয়ে আমাদের নমিনেশন চাই। আমরা চাই এখানে আমার দলের পক্ষ থেকে নমিনেশন দেওয়া হোক, এবং সেখানে যদি আমি বিবেচনায় আসি সামাজিক, রাজনৈতিক, পারিবারিক কারণে আমি বিজয় নিয়ে আসবো ইনশাআল্লাহ, নেতাকর্মীদের নিয়ে এ বিশ্বাস আছে এবং সেই প্রেক্ষাপট প্রস্তুত রয়েছে। এর বাইরে দল সিদ্ধান্ত যা নেবে, আমরা সকলে শহীদ জিয়া পরিবারের সকল সিদ্ধান্তের সাথে একমত, যখন যে সিদ্ধান্ত নেবে। আজকে যদি বিএনপির নিজস্ব প্রার্থী না আসে, বিএনপি অনেক পিছিয়ে যাবে। বিগত দিনে জোটের প্রার্থী থাকার কারণে আমরা যে পিছিয়ে গিয়েছিলাম, আমরা চেষ্টা করেছি সম্মিলিতভাবে সেখান থেকে উত্তরণ হতে, আমাদের সময় লেগেছে। আজকে যদি আবার আমাদেরকে না দিয়ে যদি বাইরের চিন্তা দল করে, তাহলে জাতীয় আন্তর্জাতিক রাজনীতির কথা বলবো না, এখানে বিএনপি অনেক পিছিয়ে যাবে। স্থানীয় পরিষদ নির্বাচনে আমাদের অবস্থান থাকবে না, দলের সাংগঠনিক কাঠামোর মধ্যে ঘুণ ধরে যাবে, নেতাকর্মীদের মনোবল ভেঙে যাবে, আগের মতো মিছিল মিটিংয়ে তারা অংশগ্রহণ করবে না, সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবে না, দলটি অনেক পিছিয়ে যাবে, অনেক পিছিয়ে যাবে। আমি আমার দলের মাননীয় চেয়ারপারসন, যিনি আমাদের সব কথা জানেন, আমার কথা জানেন, দলের কথা জানেন, আমরা যেমন জেল খেটেই শান্ত হইনি, আমরা যেদিন জেল থেকে বেরিয়ে এসেছি তার পরের দিন আবার মিছিলে অংশগ্রহণ করেছি। আমরা আহত হয়ে ক্ষান্ত হইনি। আমি যেদিন পিরোজপুর শহরে আহত হয়েছি, তার পরের দিন দুদিন চিকিৎসার পর আমি আবার কিন্তু ফিরে এসেছি মিছিলের আঙিনায়। রাজনীতি আমাদের রক্তের মধ্যে, সমাজ কল্যাণ আমাদের রক্তের মধ্যে, শহীদ জিয়ার পরিবার আমাদের ভালোবাসা, ভালো লাগা। শহীদ জিয়ার হাত ধরে আটাত্তর সালে সেই গাবগাছিয়া নামক স্থানে আমরা এই রাজনীতি শুরু করেছি। আজকে কিন্তু পর্যন্ত একদিনের জন্য আমি থামিনি। আমার সকল নেতা কর্মীরা কেন্দ্রের দিকে তাকিয়ে আছে, কারণ তারা চায় ধানের শীষের মূল প্রার্থী, তারা চায় দলের তিলে তিলে গড়ে ওঠা নেতৃত্বের মধ্যে দিয়ে আমাদেরকে এই আসনে দলকে সুসংগঠিত করার জন্যই আমাদের প্রার্থী দেওয়া দরকার, দলকে বাঁচাবার জন্যই, দলকে আরও বেশি উপরে নিয়ে যাওয়ার জন্যই আমাদেরকে প্রার্থী দেওয়া দরকার বলে আমরা মনে করি।